ফ্রেন্ডস, আজ নিয়ে এসেছি দই চিকেনের রেসিপি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা হিসেবে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। এর সাথে দিয়ে দেবো ধনের গুঁড়ো, সেটাও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ। তার সাথে দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে অবশ্যই দেবে, এতে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসবে আর একটা সুন্দর সেন্টও আসবে। গোলমরিচটাকে পেস্ট করার দরকার নেই বা গুঁড়ো করারও দরকার নেই, মিহি গুঁড়োর বদলে এটাকে মোটামুটি আধ ভাঙা করে নিলেই চলবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে দিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার জন্য একটু কালারটা হলদে আসবে, তোমরা চাইলে রিফাইন তেল দিতে পারো, আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো পরপর না দেখলে পারে রান্নার কিন্তু টেস্ট আসবে না, সেই জন্য ভিডিওটি কোনো রকম স্কিপ করবে না। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, খুব বড় বড় কিন্তু পেঁয়াজ কুচি করলে চলবে না, ছোট ছোট কুচি করতে হবে যাতে পেঁয়াজটা গলে যেতে পারে তাড়াতাড়ি। ভিডিওটিকে যারা ইউটিউব থেকে দেখছো তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকার জন্য। নাড়তে নাড়তে পেঁয়াজটাতে যখন বাদামি রং হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে চিকেনগুলো। চিকেনগুলো অল্প অল্প করে দিয়ে দাও, একবারে দিতে গেলে অসুবিধা হতে পারে, কারণ যেহেতু ম্যারিনেট করা ছিল এর মধ্যে জল থাকতে পারে, জল ছিটকাতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে দাও। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে থাকো। বন্ধুরা, তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্টসে জানাতে পারো, আর কী ধরনের রান্না তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টসে জানাতে পারো। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখে ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবে না। চিকেনটাকে দেখো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন চিকেন থেকে বেশ অনেক জল বেরিয়ে আসবে। এবারে আস্তে আস্তে জলটা কমেও যাবে, অনেকটা কমে গেলে পারে তারপরে দিয়ে দেবো টক দই। টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে না ফেটিয়ে নিলে টক দই কিন্তু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে কেটে যেতে পারে। আর একটা টিপস অবশ্যই এখানে মনে রাখবে, টক দইটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসটা কমিয়ে নিতে হবে। দেখো টক দইটাকে এইভাবে একটা হুইস্কারের সাহায্যে কিন্তু ফেটিয়ে নিতে পারো, তবে মিক্সিতে দিয়ে কিন্তু ফেটিও না, তাহলে আরও পাতলা হয়ে যাবে। কারণ এখানে আমি জলশুদ্ধ টক দইটাই ব্যবহার করেছি, হাংকাট বানিয়ে নেইনি। হাংকাট করে নিলে পারে এতটা পাতলা হতো না, কিন্তু দেখো ফেটিয়ে নেওয়ার পরে খুব বেশি পাতলা হয়নি, কিন্তু মিক্সিতে যদি এটা ফেটানো হয় তাহলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। এই জন্য মিক্সিতে কিন্তু দিয়ে অবশ্যই ফেটিয়ে নেবে না। এবারে দইটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য। আর এখানে জল দেওয়ার প্রয়োজন পড়বে না, দইয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল আছে। ঢেকে দিয়ে কম গ্যাসে এটা রান্না করে নিলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিতে হবে ওপর থেকে কসুরি মেথি আর চিনি। এর সাথে কিছু দিয়ে দিতে হবে কুচনো কাঁচা লঙ্কা। চিনিটা অবশ্যই টেস্টের অ্যাকর্ডিং দেবে। নুনটাও এই সময় চেখে দেখে নিতে পারো যে আরেকটু নুন লাগলে এই সময় নুন মিশিয়ে দেওয়া যেতে পারে। জোর আছে দু মিনিট ফুটিয়ে নাও, ব্যাস রেডি আজকের দই চিকেন। সুস্থ থেকো, আর একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিলাম, টাটা।